আগামী 16ই মে বরাক জুড়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুভাষিক ঐক্যের মহামিছিল। 19-এর চেতনাকে জাগ্রত করে আগামী 16ই মে বরাকের তিন জেলায় অনুষ্ঠিত হবে বহুভাষিক ঐক্যের মহামিছিল। শনিবার স্থানীয় এক হোটেলে বরাকের আওয়াজ সংগঠনের উদ্যোগে এক সভার আয়োজন করা হয়। সভায় বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর প্রতিনিধিরা উপস্থিত থেকে বিভিন্ন প্রস্তাব সহ নিজেদের মতামত তুলে ধরেন। গত বছর দুর্গাপূজার সময় ব্রহ্মপুত্র উপত্যকায় বাংলা ভাষার ব্যানার ছিঁড়ে ফেলার প্রসঙ্গ তুলে ধরে এদিন তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আমন্ত্রিত বিভিন্ন ভাষাগোষ্ঠীর প্রতিনিধিরা। আগামী 16ই মে আয়োজিত হতে যাওয়া বহুভাষিক ঐক্যের মহামিছিলে দিশপুর থেকে দিল্লিতে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। এদিন সঞ্জীব রায়, দিলীপ কুমার সিংহ, তুহিনা শর্মা, দিলীপ সিনহা ও বাদল কামাই সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
দিয়েছে, language of the valley, language of local language বলে কথা আছে। আমরা এত গর্ব সহকারে কোর্টে আমরা এখনো বাংলায় কাজ করি। এখানে যারা জাজেসরা আসেন, ওনারা অনেক সময় বাংলা বোঝেন না, কিন্তু যেই বরাক ভ্যালিতে ওনাদের ট্রান্সফার হয়, এত সুন্দরভাবে ওনারা বাংলায় কমিউনিকেট করেন, এটা আপনারা মানে না দেখলে বিশ্বাস করবেন না। তাই বলছি, সব ভাষাভাষীকেই সম্মান জানানো উচিত। আর আজকে আমি সকালে সুচরিতাকে বলেছিলাম, আজকে আবার বলছি, এই বাংলা ভাষা, আন্তর্জাতিক বাংলা ভাষা সুরক্ষা সমিতি বলে একটা অ্যাসোসিয়েশন আছে গোটা ভারতবর্ষে। যেখানে বাঙালি নেই, সেখানে বাঙালির বাংলা ভাষা নিয়ে কাজ করছে। গতবার ওনারা এখানে এসেছিলেন। আজকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, যেখানে একদম সীমিত বাঙালি, সেই সীমিত বাঙালি যেখানে, সেখানেও কিন্তু 19শে মে পালন হচ্ছে। আমি চাইবো এই বরাক ভ্যালির বাইরে যেখানেই বাংলা ভাষা নিয়ে যারা কাজ করছে, ওনাদেরকে আনুন, একটু সম্মান দিন, কেননা ওনারা আমাদের জন্য একদম প্রত্যন্ত অঞ্চলে কাজ করছেন, যেখানে বাংলা ভাষাভাষী নেই।
আচ্ছা, 16ই মেতে যে বহুভাষিক মিছিল বেরোবো এই 19শে মে পরিপ্রেক্ষিতে, সেটার জন্য আমি সহমত দিয়েছি। কিন্তু এখন পর্যন্ত আমার সংস্থার সহকর্মীদের সাথে যোগাযোগ করিনি। আমি আশ্বাস দিয়েছি সৌমিত্র বাবুকে, আমরা নিশ্চয়ই যোগদান দেব। আমি নাগা হলেও বাংলা মাধ্যমে পড়াশোনা করে স্নাতক করেছি। বাংলা ভাষাকে ভালোবাসি, খুব মিষ্টি ভাষা। অনেকে মনে করেন ট্রাইবেল হলে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে, বাংলা বলতে পারে না, কেউ হিন্দি, কেউ ইংলিশ। আমি বলে, "আপনি কি বাংলাভাষী?" আমি প্রথমে জিজ্ঞাসা করি, "হ্যাঁ, তাহলে বাংলায় বলুন।" আমি কমফোর্টেবল বাংলাতে, কারণ আমি বাংলা মাধ্যমেই পড়াশোনা করি।
আপার আসামে অনেক প্যান্ডেলে ব্যানারগুলো ছিঁড়ে দেওয়া হয়েছিল, যেখানে বাংলায় লেখা হয়েছিল। এবং উগ্র জাতীয়তাবাদের একটা আমরা প্রকোপ দেখেছিলাম, যেটার যে আবহাওয়াটা উঠে এসেছিল বরাকে, এবং সে সময় অনেক উৎসাহিত হয়ে অনেক উদ্যোগ নিয়ে সবাই মিলিত হয়ে একটা মহামিছিল হয়েছিল। এবং আমি ধন্যবাদ দিব আয়োজকদেরকে, বরাকের আওয়াজ, যে আপনাদের মাধ্যমে প্রায় 200-250 প্যান্ডেলে আমরা ব্যানার লাগিয়েছিলাম বাংলায়, এবং সেখানে প্রত্যেক ভাষাকে সম্মান দেওয়া হয়েছিল। সেখানে হিন্দিও লেখা ছিল, সেখানে মণিপুরীও লেখা ছিল, বিষ্ণুপ্রিয়া এবং বাংলা লেখা ছিল। তো এইরকম উদ্যোগ যে আমরা আগে নিয়েছি বলেই আজকে এত সংগঠন আবার যোগদান করেছি। এখানে যারাই এসেছে পজিটিভ মাইন্ড নিয়ে এসেছে, এখানে নেগেটিভ কিছু নেই। এবং যেভাবে তুহিনা শর্মা বলেছেন যে প্রত্যেক মাতৃভাষা সবার প্রিয়, এটা স্বাভাবিক ব্যাপার। তাই আমার মনে হয় আমরা যেভাবে উদ্যোগ নিয়েছি যে বাগান থেকে ঝুমুরের একটা টিম আসুক, ওরা ঝুমুর কালচার নিয়ে হাঁটবে। নাগামিজ আমার বাদলদা আছে, ওরা একটা নিজের কালচার নিয়ে আসুক, বিষ্ণুপ্রিয়া, মণিপুরি, আসামি সবাই আসুক। আর আমার কথা হচ্ছে যে আমরা মুখে কিছু বলবো না, আমাদের র‍্যালিটাই বলে দেবে যে আমরা কি বিশ্বাস করি। এবং আমার সেদিন একটা প্রস্তাব ছিল যে আমরা যদি একটা কার্ড এখানে লাগাই, লেখা থাকবে যে আমরা ভাষিক ঐক্যে বিশ্বাসী, আমরা ভাষিক ঐক্যে বিশ্বাসী, তাহলে আরেকটি বার্তা গেল যে আমরা প্রত্যেক ভাষাগোষ্ঠীকে নিয়ে চলছি।